ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন। কেন নামাজ পড়বা না? তুমি মুসলমান।
আমাদের মাঝে সারোয়ার সাঈদী হুজুর বেঁচে নাই, কিন্তু উনার দরবার শরীফের মাহফিলটা আমাদের দিকে সবসময় হয়। উনার দরবার শরীফের সকল সৌন্দর্য দেখতে চাইলে আমার এই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে যে ধৈর্য ধরে।
قلم أنت فكم عبرت عنها وبنيت المجد أطوادا شداد أطوادا.
আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. So অনেকদিন পরে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, আর আমি এখন বর্তমানে আছি আমার রুমে। আজকে যাবো আমাদের এদিকে সব থেকে বড় মাহফিলে, আর এই বড় মাহফিলটা হয় আমাদের সারোয়ার হুজুরের। তাই আজকে যাবো সারোয়ার হুজুরের মাহফিলে। সারোয়ার হুজুর বেঁচে নাই, কিন্তু সারোয়ার হুজুরের মাহফিলটা আমাদের এদিকে সব সময় হয়। আর সারোয়ার হুজুরের মাহফিলেই যাবো, আর সারোয়ার হুজুরের মাহফিলের যাবতীয় সবকিছু এই ভিডিওতে দেখাবো। চলেন ভিডিও শুরু করি। সো বাসা থেকে বেরিয়ে পড়লাম, আর সাথে আছে আমার একটা বন্ধু, বন্ধুকে নিয়ে চলে যাইতেছি। আর আমাদের এখান থেকে মাহফিলটা অনেকটাই দূরে, যার কারণে সিএনজিতে যাওয়া লাগবো, সিএনজি নিয়ে চলে যাইতেছি। সো দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাজারে। আমাদের বাজার থেকে মাহফিলটা ওই একটা দূরে না, অল্প কিছুক্ষণ রাস্তা, হাইটা গেলেই যাওয়া যায়। আর হাইটা যাওয়ার পথে দেখা গেল একটা বাসের। আমাদের এদিকে বাস অ্যালাউ না, শুধুমাত্র মাহফিলের জন্য বাসটা আসছে। মাহফিলে যাওয়ার পথে দেখা গেল একটা সুন্দর একটা মুহূর্ত, যেটা হলো কোরআন শরীফ। এটা পুরাটাই লাইটিং করে রাখছে, দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। যাই হোক, ওইখানে ওই একটা দেরি করে নেই, সরাসরি এন্ট্রি নিলাম মাহফিলের গেট দিয়ে। আর মানুষের কথা কি বলবো, এটা আমাদের আড়াইবাড়ি দরবার শরীফের মাহফিল। আর এই ভিডিওটা আমি অনেক আগে শুট নিয়ে রাখছিলাম, ব্যস্ততার কারণে এডিট করে ছাড়তে পারিনি, যার কারণে আজকে ফ্রি হলাম। ফ্রি হয়ে এই ভিডিওটা এডিট করে ছাড়তেছি আর কি। দেখতে দেখতে চলে আসলাম মাহফিলের প্যান্ডেলের নিচে। আর মাহফিলের প্যান্ডেলের নিচে আইসেই দেখি এত পরিমাণ লাইট লাগিয়ে রাখছে, যার কারণে ভিতরের কোনো কিছু দেখা যাইতেছে না। যাই হোক, মাহফিলের প্যান্ডেলের ভিতরে পরে যে আগে মাহফিলের সৌন্দর্যগুলো উপভোগ করি। আর এটা হলো আমাদের আড়াইবাড়ি দরবার শরীফের ঢুকার গেট। আমি ইতিমধ্যে ঢুকে গেছি, আর ঢুকার পরে দেখা হয়ে গেল স্বাগতম হে মহান অতিথিবৃন্দ, আড়াইবাড়ি দরবার শরীফ। আর সাথে একটা ফিলিস্তিনি পতাকা দিয়ে রাখছে, এই জিনিসটা আরেকটু ভালো লাগলো আর কি। এই জিনিসটা অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। ওইখান থেকে দেখা শেষ করে এদিকে আইসা পড়ি, আইসাই দেখা হয়ে যায় ওনার মসজিদ। এটাই হলো সারোয়ার হুজুরের মসজিদ আর কি, যিনি এটার ভিতরে বসে অনেক অনেক বক্তব্য দিছে, যেটা আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেকটাই ভাইরাল হয়েছে। মসজিদের সাথে আছে ওনার একটা বড় একটা মাদ্রাসা, যেটা উনি করে দিয়ে গেছে আমাদের মাঝে আর কি। এখন চলে আসছি আমাদের সারোয়ার হুজুরের রওজা শরীফে, যেখানে আমাদেরকে ছেড়ে উনি শুয়ে আছে। একদিন আমাদেরকে ওইখানে যেতে হবে আর কি। দেখতে দেখতে ওনার কবরের সামনে আইসা পড়ি, আইসাই দেখতেছিলাম উনি কোন সময় আমাদের মাঝ থেকে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। উনি আমাদের মাঝ থেকে 2020 সালে 21শে নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। ওনাকে অনেকটাই মিস করি, ওনাকে ভোলার মতন না। ওইখানে একটা দেরি করে নিয়ে সরাসরি চলে আসছি আবারও প্যান্ডেলে, কারণ কি আমাদের প্যান্ডেলের মাহফিল অনেক আগে শুরু হয়ে গেছে।
আর মানুষের কথা কি বলবো, পিছনে প্রজেক্টর লাগিয়েও পিছন থেকে কোনো কিছু দেখা যাইতেছে না, পিছন থেকে কোনো কিছু দেখা যাইতেছে না, যার কারণে সামনে আসছি, সামনে আইসাই দেখি এত বড় একটা প্রজেক্টর লাগিয়ে রাখছে, তারপরে পিছন থেকে দেখা যাইতেছে না। আর ক্যামেরাও তো আছে অনেকগুলাই। আর মানুষের কথা কি বলবো, মানুষের মাথায় মানুষ, এত মানুষ যে বলার বাইরে। এখানে নাম করা কোনো বক্তা আসে না, এখানে যারা আসে সবগুলাই সাইকেল হাদিসওয়ালা বক্তা আসে এখানে ওয়াজ করার জন্য। আমরা একটু ওয়াজ শুনি।
তাশউরুন। আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত্যু বলো না, তারা মৃত্যু নয়। যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে ফাঁসির কাস্টে ঝুলে।
ওইখানে দাঁড়িয়ে আমি ওয়াজ শুনতে পারি না, কারণ কি আমি যেইখানে দাঁড়িয়েছি ওইখানে বরাবরই পিছনে অনেক মানুষ ছিল যারা আমার কারণে ডিস্টার্ব হইতেছিল, তার কারণে আমি পিছনে আইসা পড়ছি। পিছনে আইসাও এখন বিপদে পড়ে গেছি, কারণ কি পিছন থেকে কোনো কিছুই দেখা যাইতেছে না, পুরা মানুষের মাথা মানুষ, আমি জুম দিয়ে কোনো কিছু তাই না আনতে পারতেছি না আর কি। যাই হোক, আর ভিডিওটা বড় করতেছি না, কারণ কি এখানে ওয়াজ শুনতে হবে। ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আর আমি আরেকটা কথা বলে রাখি যে আমি সবসময় ব্লগে যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি এই ভিডিওতে দিব, দয়া করে কেউ মাইন্ড করবেন না, কারণ কি আমার ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, যার কারণে আমি ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিব। সো ভিডিও এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ, দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে।